পাউরুটি। কাজের নানা ব্যস্ততায় খিদে পেলে আমরা চটজলদি পাউরুটি কলা বা জ্যাম পাউরুটি খেয়ে থাকি। সকালের ব্যস্ততায় Bread অমলেট বা বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় স্যান্ডউইচ আরোহণে আমরা পাউরুটি ব্যবহার করে থাকি। তবে প্রতিদিনের এই পাউরুটি খাওয়ার অভ্যাস ঘটাতে পারে বিপত্তি, হতে পারে শারীরিক নানা অসুবিধা। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গ্রেচেন মিলের গবেষণা বলছে, দীর্ঘদিন ধরে নিয়মিত পাউরুটি খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর, বিশেষ করে মস্তিষ্কের উপরের প্রভাব পড়ে। পাউরুটিতে থাকা টাইটেনিয়াম অক্সাইড শরীরে গেলে মস্তিষ্কের ক্ষতি হতে পারে। নিয়মিত পাউরুটি খান এরকম প্রায় 200 জন মানুষের উপর সমীক্ষায় জানা গেছে, টাইটেনিয়াম অক্সাইডের প্রভাবে মানুষ অমনোযোগী হয়ে পড়েন এবং মনোসংযোগের অভাব দেখতে পাওয়া যায়। এমনকি ধীরে ধীরে হ্রাস পেতে পারে স্মৃতিশক্তিও। শুধু তাই নয়, টাইটেনিয়াম অক্সাইড ক্যান্সারের ঝুঁকিও বাড়ায়। এছাড়াও অতিরিক্ত পাউরুটি খেলে শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, ফলে হৃদরোগের আশঙ্কা তৈরি হয়। এটি রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়িয়ে তোলে। এছাড়াও এটি শরীরে কার্বোহাইড্রেটের পরিমাণ বাড়িয়ে আপনার ওজন বাড়িয়ে দেয়। এতে তৈরি হতে পারে উচ্চ রক্তচাপের মতো সমস্যাও।
আরও তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। Khaddogun।